ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসলে নতুন কালেকশন না থাকার কারণে আমরা ভিডিও করতে পারছিলাম না। তো আলহামদুলিল্লাহ একটা নতুন কালেকশন আমাদের কাছে আসছে, বাজাজ বক্সার চ্যাম্পিয়ন। এই গাড়িটা এত পরিমাণ চাহিদা, জাস্ট একটা জিনিস কমতে আছে, এখানে মনোগ্রাম লাগবে। তো গাড়িটা একশো একশো, যারা চাচ্ছিলেন কম টাকার ভিতরে অরিজিনাল যা আছে সব কিছু নেবেন, একদম অরিজিনাল হেডলাইট সহ, তো এই গাড়িটা ভিজিট করতে পারেন। এই গাড়িটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু মাইলেজ এখনও পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পার লিটারে। এক কথায় কম টাকায় আপনার স্বপ্ন পূর্ণ হতে চলেছে পঁচিশ হাজার টাকা। অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন, দেখেন কেরিয়ালটাও অরিজিনাল কেরিয়াল, ঠিক আছে। এই পাশে দুইটা ইন্ডিকেটার লাগাই দেবো। তাছাড়া গাড়িতে তেমন কাজ নাই। সাউন্ড কোয়ালিটি দেখি একটু, সাউন্ড কোয়ালিটিটা আপনাদের একটু দেখায়। আমাদের লোকেশন মূলত রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুর থানা মামা ভাগনা এন্টারপ্রাইজ। আপনি যে কোনো গাড়ি খুবই কম টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ। তেল আছে কিনা দেখেন, যদিও এখনই মাত্রই ধুলাম সেজন্য একটু আপনাদের স্টারে জ্বালাতে পারে না, স্টারে জ্বালালো না। সাউন্ডটা ভালো আসতো, দেখেন সাউন্ডটা কত সুন্দর, দেখছেন সাউন্ডটা খুবই সুন্দর। মোবাইল অয়েলটা চেঞ্জ করলে একটু ভালো লাগবে। তো কম টাকার গাড়ি দেখছেন কি সুন্দর হয়ে আছে, কম টাকার গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ। ভাই কম টাকার গাড়ি যারা নেবেন এখনই আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুর থানা মামা ভাগনা এন্টারপ্রাইজ। মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যেতে পারেন বাজাজ বক্সার চ্যাম্পিয়ন। দেখেন ইঞ্জিনের কোয়ালিটি দেখেন, কোনো প্রকারের কোনো ভাঙাচোরা কিছু নাই। এছাড়া আরও অনেক কম টাকার গাড়ি আছে, মাত্র সতেরো হাজার টাকায় হাইড্রোলিক সেলপালা এলাই চাকা, মাত্র সতেরো হাজার টাকায়। দেখছেন মাত্র সতেরো হাজার টাকায় হাইড্রোলিক এলাই চাকা, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাই হোক, যারা নিতে আগ্রহী এটা ভিজিট করতে পারেন, এটা কম টাকার ভেতরে, জিরো ছাব্বিশ হাজার চলা, শোরুম পেপার আছে, সব কিছু ওকে, তো মোটামুটি কমপ্লিট। যারা যারা নিতে চাচ্ছেন এটা ভিজিট করতে পারেন। তাছাড়া একটা পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন আপনি বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি। এই গাড়িটা একদম সেলফ টেলফ সব running, digital meter, digital plate, smart card, খুব কিছু কাজ নাই, মোটামুটি কাজ আছে, এগুলো আমি নিজে করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এছাড়া আরও কম টাকার গাড়ি আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন কম টাকার গাড়ি কতগুলা, ঠিক আছে। দেখাচ্ছেন দেখাচ্ছেন রানার ডাইং এইটটি মাত্র চল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন ষোলো থেকে ছাব্বিশ ফুল টাকার কাগজ করবেন, একদম কম টাকা। রানার ফ্রিডিয়ম সিক্স মডেলের গাড়ি মাত্র পঁচিশ কি বলে চল্লিশ হাজার টাকা দাম, মাত্র চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আরও কম দামে গাড়ি আছে ভাই, অ্যাভেলেবেল কালেকশন যদি নিতে চান পঁচিশ হাজার টাকায় একটা মোটিফাই গাড়ি আছে ওখানে, মাত্র পঁচিশ হাজার টাকায়, ওটাও ভিজিট করতে পারেন। আমার খুব ভালো লেগেছে ওই গাড়িটা, যদিও আপনি চ্যানেল সাবস্ক্রাইব করেন, বিস্তারিত আলোচনা সাপেক্ষে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে।